না না, আর কান্না নয়, মুছুন আপনার ওই চোখের জল। কে দেবে দাম? কেউ তো দেয়নি দাম, তাহলে কেন চোখের জল বৃথা? হ্যাঁ, আজকে আলোচনার বিষয় এই চোখের জল নিয়ে। যাদের চোখ দিয়ে অবিরত ধারা বয়ে যাচ্ছে তাদের নিয়ে কথা বলা। প্রত্যেককে বলবো শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন swastibarta। দেখুন, চোখের জল চোখকে পরিষ্কার করে, চোখের জলে লাইসোজাইম উৎসেচক থাকে, এরকম অনেক কথা আছে। চোখের মধ্যে হঠাৎ করে কোনো ধুলোর কণা প্রবেশ যদি করে, চোখ থেকে অটোমেটিক জল বেরোবে চোখকে রক্ষা করার জন্য। আর এ চোখের জল সে চোখের জল নয়, আজকের চোখের জল বলছি, আপনি যখন ব্যথাতুর হয়ে, যন্ত্রণাতুর হয়ে আপনার চোখ দিয়ে যে জল পড়ছে, আপনি কাঁদছেন, যারা কাঁদছেন সংসারের যন্ত্রণায় ক্লিষ্ট হয়ে কাঁদছেন, তারা কি করবেন? প্রথমেই বলবো, আপনার চোখের জলের দাম কেউ দেবে না। আজকের যুগে কান্না মানে অরণ্যে রোদন করা, কান্না মানে ভয় পেয়ে যাওয়া, কান্না মানে আমি পারি না, হবে না, এগুলো কান্না। প্রত্যেকে বলবো মনের জোর বাড়ান, মনের জোর বাড়ান, কান্না নয়। সন্তান মারা গেছে, খুব বিভৎস একটা অবস্থা, মা how how করে কাঁদছেন, স্বাভাবিক, এক্সপ্রেস করুন। এক্ষেত্রে কান্নাটা নিজের ভেতরের যন্ত্রণাটাকে বাইরে বার করে দিন কান্নার মধ্য দিয়ে। এই কান্না এইবার নিজেকে নিজে যখনই সব মিটে গেল, নিজেকে নিজে সেলফ কাউন্সেলিং করুন। মৃত্যু জগতের স্বাভাবিক নিয়ম। আমার ছেলেটা কষ্ট পাচ্ছিল, এর চেয়ে চলে গেছে, ঠিক আছে, ও যেখানে থাকুক ভালো থাকুক, হে ঈশ্বর তুমি ওকে ভালো রেখো। বরঞ্চ প্রতিটা কান্না তার জন্য, যে চলে গেছে তার জন্য যত কাঁদবেন, তার যে জীবনের উত্তরণ, সেখানে কিন্তু তাকে বাধা দিচ্ছেন, তাকে শান্তি পেতে দিচ্ছেন না। সে যেখানেই আছে তা আপনার কান্নার সঙ্গে সেও কিন্তু ব্যথিত হচ্ছে। এবার কাঁদছি সাংসারিক অশান্তি, সংসারের মধ্যে অশান্তি হচ্ছে তার জন্য আপনি কাঁদছেন, কারোর দ্বারা কথা শুনেছেন তার জন্য কাঁদছেন, সংসারের মধ্যে জটিল পরিস্থিতি কাঁদছেন, ঠাকুর তুমি আমাকে কোন অবস্থার মধ্যে ফেললে। আমি বলবো কাঁদবেন না, একদম কাঁদবেন না। সংসারের মধ্যে যে অবস্থায় পড়েছেন, মনে করুন যে মৃত্যু, মৃত্যু চিন্তা, যে মৃত্যু এলেই, মৃত্যু হলেই নিমেষে প্রাণটা বেরিয়ে গেলেই এই সংসার, এই কথাবার্তা, ঝগড়া, অশান্তি সব কিছু পড়ে রবে। কেউ তো কারো নয় মন, কেউ তো কারো নয়, সবটাই চলছে মিথ্যে অভিনয়। এই কথাগুলো বারবার করে ভাবুন, দেখুন মনের মধ্যে প্রশান্তি আসবে। চোখের জল মুছুন। স্বামী পাত্তা দেয় না, স্ত্রী গুরুত্ব দেয় না, এই সমস্যাগুলো নিয়ে যারা কাঁদছেন তাদের জন্য বলছি, জীবন সঙ্গী বা সঙ্গিনী নির্বাচনের আগে ভাবতে হয়, জীবন সঙ্গী বা সঙ্গিনী দেখে শুনে নির্বাচন করতে হয়। যদি ভুল বিয়ে হয়েই থাকে, সময় থাকতে বেরিয়ে আসুন, আর যদি সেটা সম্ভব না হয় তাকে বাদ দিয়ে আপনি আপনার জীবনটাকে গুছিয়ে নিন। স্বামী বারবার পরকীয়ায় আসক্ত হচ্ছে, স্ত্রী চেষ্টা করছে, পারছে না, ছেড়ে দিন, ছেড়ে দিন। দুঃখ দুঃখ নিয়ে জীবন, রোগ ভোগে ভোগে জীবন শেষ করার কোনো মানে হয় না। আপনি আপনার মতো করে জীবনটাকে নতুন ভাবে গুছিয়ে নিন।
জীবনের আসল উদ্দেশ্য শান্তিতে থাকা, জীবনের আসল উদ্দেশ্য আনন্দে থাকা, জীবনের আসল উদ্দেশ্য মোট কথায় আপনার ভালো থাকা। কাঁদছেন, টাকা নেই, পয়সা নেই। টাকা পয়সা জীবনের সব নয় তো, আমি জীবনে কিচ্ছু পাইনি, টাকা পয়সা জীবনের সব নয়। আমি যতটুকু পেয়েছি তার মধ্যে আমি আনন্দে বাঁচার চেষ্টা করব। কলকাতার ফুটপাতে আমি দেখেছি একটা তাঁবু, ছোট্ট তাঁবু ছেঁড়া, তার মধ্য দিয়েও চারজন সংসার পেতে উনুন ধরিয়ে খাইয়ে দাইয়ে নিজেরা কি সুন্দর নিশ্চিন্তে ঘুমোচ্ছেন, যেটুকু আয় তার মধ্য দিয়ে ব্যয় করার চেষ্টা করছেন। হতাশা, ভয়, ডিপ্রেশন, তার থেকে কান্না। কাঁদবেন না, একদম বারবার করে বলছি, কাঁদছেন মানে আপনি হেরে গেলেন, শক্ত হন। আমরা ভারতীয়রা অধিকাংশ মানুষ ঈশ্বরে ভগবানে বিশ্বাস করি, সাথে আছে ভগবান, হবে জয় নিশ্চয়, জীবনের শেষ সময়টুকু পর্যন্ত লড়াই করে যাব। এই মানসিকতা যাদের আছে তারা এই জীবন যুদ্ধে জিতবেই। লড়াই হোক। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে। চোখের জল মুছুন, ভালো থাকুন, নমস্কার।